আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের মোবাইলের লক চেঞ্জ করবেন। তো দেখেন, আমার ফোনে যে লকটা আছে, আমি এই লকটা আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। তো আপনারা কিভাবে আপনার ফোনের লক চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের যে সেটিংস আছে সেই সেটিংসে। আপনার যে কোনো কোম্পানির সেট হোক, আজকে এই ভিডিওটি দেখে কিন্তু আপনাদের ফোনের লকটি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার সেটিংসে চলে যাব। তো আপনাদের ফোনের সেটিংসে আপনারা চলে যাবেন। তো সেটিংসে চলে আসার পর দেখেন স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এই জায়গায় লেখা আছে সিকিউরিটি। এই সিকিউরিটি লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। আপনাদের ফোনেও এই সিকিউরিটি লেখা থাকবে। তো আপনি যদি এই সিকিউরিটি লেখাটা খুঁজে না পান, তাহলে উপরে দেখেন সার্চ বক্স আছে, সেই সার্চ বক্সে ক্লিক করে আপনারা সিকিউরিটি লিখে দিলেই কিন্তু এই অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সিকিউরিটির উপর ক্লিক করে দেবো। তো সিকিউরিটির উপর ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন স্ক্রিন লক নামে লেখা আছে, দেখেন স্ক্রিন লক নামে লেখা আছে। এই স্ক্রিন লকের উপর আবারও ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপরে দেখেন এই জায়গা থেকে আপনি যে লকটা দিয়েছিলেন প্রথমত সেই লকটা দিয়ে দিবেন। বর্তমানে যে লকটা আছে আপনার, সেই লকটি আপনি আপনার ফোনে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি আমার লকটা দিয়ে দিছি। তো লকটা দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন এই জায়গা থেকে কয়েকটি অপশন আছে। তো আপনি আপনার লকটা কি দিয়ে চেঞ্জ করতে চাইতেছেন, দেখেন এনে প্যাটার্ন লক আছে, এনে পিন লক আছে, এনে পাসওয়ার্ড লক আছে। তো আপনি যে লক দিয়ে আপনি আপনার মোবাইলে সেট করতে চাইতেছেন সেটার উপর ক্লিক করবেন। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি দেখেন এনে প্যাটার্ন লকের উপর ক্লিক করে দিলাম। তো প্যাটার্ন লকের উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার যে আগের যে লকটা ছিল সেটা কিন্তু আমার চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে? তো এখন দেখেন নতুন লক দেওয়ার জন্য কি করতে হবে, আমার নতুন একটি এ জায়গা থেকে প্যাটার্ন লক দিয়ে দিতে হবে। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি একটি লক দিয়ে দিলাম। আমার মতো করে আপনি এরকম লকটা দিবেন এই জায়গায় নতুন লক দেওয়ার পর দেখেন নিচে নেক্সট নামে লেখা আছে, এই নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপর ক্লিক করার পর আবারও আপনারা যে লকটা প্রথম দিচ্ছেন সেই লকটা আবারও দিয়ে দিবেন, দুইবার দিতে হবে। দেওয়ার পর আবার দেখেন এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার কিন্তু এটা এখন নতুন লক সেট হয়ে গেল, আগের লকটা কিন্তু এখন আর নেই। তো দেখেন আমি যদি এটা স্ক্রিনটা অফ করি, অফ করার পর দেখেন আমি এখন আগের লকটা দিব, আগের লক কিন্তু এখন কাজ করতেছে না। তো দেখেন এখন বর্তমানে যে লকটা চেঞ্জ করে দিলাম সেই লকটা যদি আমি দেই তাহলে কিন্তু এটা আমার খুলে গেছে। তো ভিউয়ার্স, এভাবে মূলত আপনারা খুব সহজেই আপনার ফোনের লক চেঞ্জ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।